আমার আর মৌমিতা নন্দী, আমার ওয়াইফের বিয়ের কার্ড।
আমার ওয়াইফের বিয়ের
ওয়াইফ হবে বলে কার্ডটা ও আচ্ছা, রেজিস্ট্রি হয়ে বিয়ে।
না, রেজিস্ট্রি হয়ে গেছে তো, রেজিস্ট্রি হয়ে গেছে।
পরিচিতি পাত্র কল্যাণীয় অরিজিৎ দেবনাথ, কনিষ্ঠ পুত্র, পিতা শ্রীযুক্ত সনৎ দেবনাথ, মাতা শ্রীমতী অজন্তা দেবনাথ, নিবাস বলবো 73 দেবনগর রোড, কাঁচরাপাড়া। পাত্রী কল্যাণিয়া মৌমিতা নন্দী, একমাত্র কন্যা, পিতা শ্রীযুক্ত সুজয় নন্দী, মাতা শ্রীমতী রুবি নন্দী, নিবাস 87 সতীশচন্দ্র বাইলেন, কাঁচরাপাড়া। স্মারকলিপি শুভ বিবাহ 20শে ফাল্গুন 1430 সন 4ঠা মার্চ 2024 সোমবার সন্ধ্যায়, লগ্ন 2:43 রাত।
2:43।
বধূবরণ ও প্রীতিভোজ 22শে ফাল্গুন 1430 ইংরেজিতে 6 মার্চ বুধবার সন্ধ্যায়। প্রীতিভোজ স্থান সিলভাসা ভবন, কাঁচরাপাড়া। পথনির্দেশ কাঁচরাপাড়া স্টেশন হইতে টোটোতে আরপি স্কুল মোড় বা সুবল স্মৃতি ক্লাবের নিকট। শ্রী শ্রী প্রজাপতয়ে নম। সবিনয় নিবেদন মহাশয় মহাশয়া, আগামী 20শে ফাল্গুন 1430 সন ইংরেজি 4ঠা মার্চ 2024 সোমবার সন্ধ্যায় শুভ লগ্নে পরম করুণাময় ঋষি প্রজাপতি ব্রহ্মার আশীর্বাদে সমাজ এবং মানুষের উপস্থিতিতে চিরন্তন প্রথায় বেদমন্ত্রের উচ্চারণ, অগ্নিদেবকে সাক্ষী রেখে মঙ্গল শঙ্খধ্বনি, উলুধ্বনি ও সানাইয়ের সুরে সুর মিলিয়ে আমাদের কনিষ্ঠ পুত্র কল্যাণীয় অরিজিৎ এবং কাঁচরাপাড়া নিবাসী শ্রীযুক্ত সুজয় নন্দী মহাশয় ও শ্রীমতী রুবি নন্দী মহাশয়ার একমাত্র কন্যা কল্যাণীয়া মৌমিতা নন্দীর সাথে সাত পাকে বাঁধা পড়তে চলেছে। এটা তো স্পেলিংটা খুব ডেঞ্জারাস। এত তু পকলক্ষে দাদা যেটা বললো সেটা আগামী 22শে ফাল্গুন 1430-এ ইংরেজিতে 6 মার্চ 2024 বুধবার সন্ধ্যায় আপনি এবং আপনারা সিলভাসা ভবনে উপস্থিত থাকিয়া নবদম্পতিকে আশীর্বাদ ও প্রীতি ও যোগদান করিয়া বাধিত করিবেন। পত্রদ্বারে নিমন্ত্রণের ত্রুটি মার্জনীয়। ইতি শ্রীযুক্ত সনত কুমার দেবনাথ, শ্রীমতী অজন্তা দেবনাথ। নিচে নাম্বার দেওয়া আছে যে।